হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট দেওয়া নিয়ে নতুন খবর দিল নবান্ন। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে অগ্রিম পেমেন্ট। একদম সঠিক শুনছেন। বিগত বেশ কয়েক মাস ধরে আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে দিতে কিন্তু অনেকটা সমস্যা হয়েছে। দশ বারো এমনকি পনেরো তারিখ পর্যন্ত সময় লেগে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। কিন্তু এবারে ফেব্রুয়ারি মাস থেকে নতুন সিস্টেম লাগু করা হয়েছে, যার ফলে ফেব্রুয়ারি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম পেমেন্ট দেওয়া হবে। তো অগ্রিম বলতে গেলে কার কার অগ্রিম পেমেন্ট পাবেন আর কোন জেলায় আগে কোন জেলায় পরে দেওয়া হবে, আপনি ভিডিওতে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট কারা কবে পাবেন, তার সাথে সাথে বন্ধুরা আরও খুশির খবর রয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে এই বর্ধিত বা অতিরিক্ত পেমেন্ট কিন্তু সবার জন্য নয়, বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট বাড়ানো হয়েছে, কাদের কাদের বাড়ানো হয়েছে, কারা কারা পাবেন, কবে থেকে দেওয়া হবে, সে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পান বা যারা আবেদন করে রেখেছেন সবাইকে বলবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা অগ্রিম পাবেন। সূত্র মারফত বলা হয়েছে পাঁচই ফেব্রুয়ারি তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, পাঁচই ফেব্রুয়ারি তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ। পাঁচই ফেব্রুয়ারি তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, একদম দশই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। পাঁচ থেকে দশ তারিখের মধ্যে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নতুন পুরনো সব মহিলারাই পেয়ে যাবেন। ইতিমধ্যেই বন্ধুরা অনেক সংখ্যক মহিলারা নতুন করে আবেদন করে রেখেছিলেন। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করে রেখেছিলেন, নতুন আবেদনকারী মহিলাদের জন্য খুশির খবর, আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে। এবং মাথায় রাখবেন, যদি আপনারা আপনাদের মোবাইল নাম্বারে এস এম এস পেয়ে থাকেন যে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনটি অ্যাপ্রুভ করা হয়েছে এবং আপনারা আপনারা যদি এস এম এস পেয়ে গিয়ে থাকেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার, তাহলে অবশ্যই আপনারা ফেব্রুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাস থেকে দেওয়া হচ্ছে, পাঁচ থেকে পাঁচ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা যদি অনলাইন মানে যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ঢুকছে না বিগত বেশ কয়েক মাস ধরে, তাদের জন্য বলা হয়েছে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটি অনলাইনে সার্চ করে দেখুন, দিয়ে এখানে দেখবেন তো যে আমরা ওখানে lokkhi bhandar প্রকল্প বিভিন্ন মাসের পেমেন্টের জায়গায় পেমেন্ট দিব বা আন্ডার প্রসেস এই লেখা থাকবে বা ফেল যাবে এই জাতীয় কিছু লেখা থাকবে। তো সেই প্রিন্ট আউটটি বের করে অবশ্যই অ্যাপ্লিকেশন জমা করবেন অফিসে গিয়ে, বিডিও, এইচডিও, মিউনিসিপ্যালিটি অফিস যে যে আন্ডারে পড়ছেন সে সেখানে যাবেন এবং সেখানে আপনার সমস্যার সমাধান কিন্তু অবশ্যই হয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা পাঁচই ফেব্রুয়ারি তারিখ থেকে lokkhi bhandar প্রকল্প পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, দশই ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত কিন্তু চলবে, ঠিক আছে। এবার মূল বক্তব্য হলো তাহলে কারা কারা অতিরিক্ত বা ডবল পেমেন্ট পাবেন। তো দেখুন, lokkhi bhandar প্রকল্পে অতিরিক্ত বা ডবল পেমেন্ট পেতে হলে অবশ্যই কিছু নিয়ম শর্ত রয়েছে যার মধ্যে আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। যে সকল মহিলারা এই সকল শর্ত বা নিয়মের মধ্যে থাকবেন তারা সরাসরি কিন্তু lokkhi bhandar প্রকল্পে অতিরিক্ত বা বেশি পেমেন্ট পেয়ে যাবেন। তো এক্ষেত্রে কী কী নিয়ম কী কী শর্ত রয়েছে, আপনি পাবেন কি পাবেন না, চলুন জেনে নিই। lokkhi bhandar প্রকল্পে যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ বন্ধুরা প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একাদম সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করে থাকেন তাহলে সেক্ষেত্রে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বারোশো রুপিস করে ঢুকে যাবে। তবে বিশেষ কিছু মহিলারা অতিরিক্ত বা ডবল পেমেন্ট পাবেন, যেমনটা ধরুন যে সকল মহিলাদের বিগত মাস বা অন্য কোনো মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট ঢুকেনি, বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের বিগত বেশ কয়েক মাস ধরে lokkhi bhandar প্রকল্পের পেমেন্ট তারা পাচ্ছে না। তো এক মাস বা দু মাস ধরে কেউ যদি lokkhi bhandar প্রকল্পের পেমেন্ট না পায়, যে যত মাসের পেমেন্ট পাননি পায়নি সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের যেহেতু বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বকেয়া বা বাকি হিসাবে যেহেতু রয়ে গিয়েছে সেগুলি এবার ক্লিয়ার করে দেবে। বাকি বা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা অবশ্যই lokkhi bhandar প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন বকেয়া হিসাবে। আর বকেয়া মাসে যেহেতু দেওয়া হবে, তাই যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি যেহেতু অ্যামাউন্ট ক্রেডিট করা হবে, তাই অনেকে ভালো অ্যামাউন্ট পেয়ে যাবেন। মানে যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি যেহেতু অ্যামাউন্ট দেওয়া হবে। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এছাড়াও বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করুন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।